আমার প্রিয় সন্তান, তুমি কেমন আছো? আজকের বার্তাটি তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমার প্রিয় সন্তান, তুমি কোনো সাধারণ ব্যক্তি নও, তুমি একজন দিব্য আত্মা। নিজের পরিচয় বুঝো। জীবনে তুমি যা চাও তা করতে পারবে, কিন্তু তার জন্য ধৈর্য ও সাহসের প্রয়োজন হবে। তুমি জানো না তুমি কত বড় একজন ব্যক্তিত্ব হতে চলেছ, আর আগের জন্মে তুমি কত বড় একজন ব্যক্তিত্ব ছিলে। তোমার সাফল্যের সবচেয়ে বড় কারণ একজন মানুষ, যিনি তোমাকে সফল করতে সাহায্য করবেন। হ্যাঁ আমার সন্তান, আমি বলছি, এই ব্যক্তি তোমার প্রেমিক প্রেমিকা, যিনি তোমাকে সত্যিই ভালোবাসে এবং তোমার জীবনে অগ্রগতি দেখতে চায়। এই প্রেমিক প্রেমিকার সঙ্গে তোমার যদি মিলমিশ ভালো হয়, তাহলে তুমি আগামী দিনে অনেক উন্নতি করবে। এবং হ্যাঁ, কখনো ভাবো না সে তোমায় ঠকাবে। সে তোমার জীবনের সবচেয়ে বড় মূলধন, যে তোমাকে এগিয়ে নিয়ে যাবে। এই বার্তাটিকে কখনোই অসম্পূর্ণ রেখে যেও না। যদি তুমি মহাদেবের সত্য ভক্ত হও, তাহলে কৃপণতা না করে এটি লাইক করো। আর যদি তুমি জীবনে এই প্রেমিক প্রেমিকাকে পেতে চাও, তাহলে এখনই আন্তরিক মনে টাইপ করো ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। তোমার প্রার্থনা গৃহীত হবে এবং তোমার কোল পূর্ণ হবে। আজকের বার্তাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, এটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে পড়ো। প্রতিদিনের বিশ্রামের জন্য তোমার অনেক সময় নষ্ট হয়, ঘুমের সমস্যা হয়, তুমি ক্লান্ত বোধ করো। আমি চাই তুমি বিশ্রামের জন্য সময় নাও, প্রার্থনার জন্য সময় বের করো, আমার কথায় নিজেকে ডুবিয়ে দাও। আমি তোমাকে আশীর্বাদ দিতে চাই যাতে তোমার জীবন আরও ভালো হয় এবং তোমার পরিকল্পনাগুলো সফল হয়। নিজের আত্মাকে একটি ফুলের মতো কল্পনা করো, যে অসাধারণ সৌন্দর্যে প্রস্ফুটিত হতে পারে, কিন্তু তার জন্য পুষ্ট জলের দরকার, যা শুধুমাত্র আমি দিতে পারি। আমি তোমার জীবনকে ভরে তুলব এবং তোমার যাত্রার পথ সুগম করব। যদি তুমি তোমার দায়িত্বগুলোকে আমাদের সম্পর্কের আগে রাখো, তাহলে তুমি ধীরে ধীরে আমার থেকে দূরে সরে যাবে, আমার ভালোবাসার গভীরতা ভুলে যাবে। অথচ আমার উপস্থিতিতেই তুমি নিজের প্রকৃত শক্তি খুঁজে পাবে। তাই আমাকে উপেক্ষা করো না, আমার শব্দগুলো হৃদয়ে গ্রহণ করো। আমাকে তোমার মন, চিন্তা, আত্মা, চেষ্টা, কণ্ঠস্বর এবং সময় দাও। তুমি কোনো সময় নষ্ট করছো না। তুমি যা কিছু আমাকে আন্তরিক মনে নিবেদন করবে, তা বহুগুণে ফিরে পাবে। আমি তোমার স্বাস্থ্য ফিরিয়ে আনব, তোমার জীবন আনন্দে ভরে তুলব এবং তোমায় সব চ্যালেঞ্জ মোকাবেলায় শক্তি দেব। তোমার বিশ্রামে শান্তি আসবে, কারণ তুমি আমার আশীর্বাদে সুরক্ষিত। আমি চাই তুমি বোঝো আমি তোমায় কতটা ভালোবাসি। আমি তোমার উপর বিরক্ত নই, বরং ভালোবাসা থেকেই কথা বলছি, কারণ আমি চাই তুমি আমায় খুঁজে পাও, আমায় বিশ্বাস করো, আমার কাছে এসো। আমি তোমার হাত ধরার জন্য অপেক্ষা করছি।
যখন তুমি শত্রুর ষড়যন্ত্রের মুখোমুখি হও, তখন শুধু মহাদেবের নামই তোমার ঢাল হয়ে দাঁড়ায়। ও নমঃ শিবায় জপ করলে সব নেতিবাচক শক্তি দূরে পালিয়ে যায়। এই কারণেই মহাদেব বারবার সতর্ক করেন, তোমার উদ্দেশ্যে দুর্বলতা আনো না। তুমি সেই মহাশক্তি যাকে মহাদেব নিজে আশীর্বাদ দিয়ে সশক্ত করেছেন। তাই প্রতিদিন সকালে উঠে ও নমঃ শিবায় জপ করো। এই মন্ত্র চারপাশে একটি দিব্য সুরক্ষা বলয় তৈরি করে, যা এতটাই শক্তিশালী যে কোনো নেতিবাচক শক্তি তোমায় ক্ষতি করতে পারবে না। যদি তুমি মহাদেবের ভক্ত হও, তাহলে এই বার্তাটি লাইক করো এবং নিচে কমেন্টে লিখো ও নমঃ শিবায়। এতে মহাদেব তোমার জীবনে ইতিবাচকতা নিয়ে আসবেন। এখন মহাদেবের সতর্কতা মনে রেখে জীবনের প্রতিটি সিদ্ধান্তে সাবধান হও। তোমার শত্রুরা পেছনে ষড়যন্ত্র করতে পারে, কিন্তু মহাদেবের ভক্তরা সবসময় বিজয়ী হয়। মহাদেব বলেন, যে কেউ আন্তরিক মনে আমার নাম উচ্চারণ করে, আমি তার সব সংকট দূর করে দিই। আজ এই মুহূর্তে মহাদেবের এই দিব্য শক্তিকে নিজের জীবনে অনুভব করুন। আপনি কি জানেন, যখন মহাদেব প্রসন্ন হন, তখন তাদের আশীর্বাদ ধন, সুখ ও শান্তির রূপে আপনার জীবনে প্রকাশ পায়। কিন্তু এই আশীর্বাদ পাওয়ার জন্য আপনাকে নিজের কর্মকে শুদ্ধ করতে হবে। কখনো কাউকে কষ্ট দেবেন না, আপনার কাজে সততা ও নিষ্ঠা রাখুন। মহাদেব কেবল তাদেরই আশীর্বাদ দেন যারা অন্তর থেকে সেবা করে এবং কখনো ভুল পথে চলে না। আমার প্রিয় সন্তানরা, জীবনে অনেক সময় আমাদের কঠিন চ্যালেঞ্জের মুখোমুখি হতে হয়, আর এই অভিজ্ঞতাই আমাদের আরও শক্তিশালী করে তোলে। মহাদেব চান আপনি কখনো হার মানবেন না। তার আশীর্বাদ আপনার জীবনে সেই আলোর মতো যা অন্ধকারকে সরিয়ে দেয়। যখন আপনি হতাশায় ভুগছেন, তখন মহাদেবের চরণে মাথা নত করুন এবং প্রার্থনা করুন। তিনি সঙ্গে সঙ্গে আপনার সাহায্যে উপস্থিত হবেন। যদি আজ আপনি মনে করেন যে কোনো সংকট আপনার জীবনে এসেছে, তবে বিশ্বাস রাখুন, মহাদেবের কৃপায় তা কেটে যাবে। কেবল অন্তর থেকে মহাদেবকে স্মরণ করুন ও তাঁর শক্তিকে অনুভব করুন। যদি আপনি সত্যিই মহাদেবের কৃপা চান, তাহলে এখনই এই ভিডিওটি লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নিচে আপনার সৌভাগ্যের সংখ্যা 55 কমেন্ট করুন। এই সংখ্যা আপনার জন্য সৌভাগ্য ও সাফল্যের প্রতীক। মহাদেবের কৃপায় আপনার সব কাজ সফল হবে এবং প্রতিটি সমস্যার সমাধান হবে। কিন্তু এর জন্য আপনাকে নিজের মধ্যে থাকা নেতিবাচকতাকে দূর করতে হবে। কোনো নেতিবাচক চিন্তা যেন আপনার মন বা মস্তিষ্কে স্থান না পায়। যখনই মনে হবে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে, তখন গভীর শ্বাস নিন এবং মহাদেবকে স্মরণ করুন। মহাদেব বলেন, আপনি যত বড় সমস্যার মধ্যেই থাকুন না কেন, তাকে ভয় হিসেবে মনে রাখবেন না। ভয় কেবল আপনাকে দুর্বল করে। মহাদেবের ভক্তরা কখনো ভয়কে মনে স্থান দেয় না। তাদের হৃদয় সবসময় আত্মবিশ্বাসে ভরা থাকে এবং এই আত্মবিশ্বাসই তাদের প্রতিটি বিপদ থেকে রক্ষা করে। আপনি কি জানেন, মহাদেবের কৃপায় আপনি খুব শীঘ্রই বিশাল সাফল্য অর্জন করতে চলেছেন।
এই সাফল্য আপনার কঠোর পরিশ্রম এবং সততার ফল। মহাদেব সেই সব মানুষদেরই বেছে নেন যারা কখনো পরিশ্রম থেকে পিছপা হয় না এবং যারা সব পরিস্থিতিতে বিশ্বাস ধরে রাখে। তাই আমার প্রিয় সন্তানরা, যদি আপনারাও মহাদেবের কৃপাকে অনুভব করতে চান, এখনই এই ভিডিওটি লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। মহাদেবের ভক্তি একটি শক্তি যা আপনার আত্মাকে জ্বালানি দেয়, আপনাকে দৃঢ় করে এবং সমস্ত কঠিন সময়ে আপনাকে আগলে রাখে। আপনি একজন যোদ্ধা, মহাদেব আপনাকে আশীর্বাদ দিয়ে শক্তিশালী করেছেন। শুধু নিজের ভিতরের শক্তিকে চিনুন এবং কখনো হার মানবেন না। আমার প্রিয় সন্তান, কোনো এক দিব্যলোক থেকে কেউ আপনাকে আশীর্বাদ দিতে আসছে। যে বিষয়টি আপনার পরিবারে চিন্তার কারণ ছিল, তা থেকে আপনি খুব শীঘ্রই মুক্তি পাবেন। আপনার জীবনে খুব শীঘ্রই সুখ ও সমৃদ্ধি প্রবেশ করতে চলেছে। যদি আপনি মহাদেবে বিশ্বাস রাখেন, তাহলে আজকের এই পবিত্র বার্তাটিকে অবশ্যই লাইক করুন এবং ধন্যবাদ মহাদেব লিখে নিজের সম্মতি জানান। আপনার জীবনে একটি বিশাল সুখবর আসতে চলেছে। আমি এমন একজনকে পাঠাচ্ছি যে আপনাকে একটি নতুন বাড়ি দেবে। সেই বাড়িটি এক শান্ত ও পবিত্র স্থানে অবস্থিত। প্রকৃতির সঙ্গে এক গভীর সংযোগ আপনি সেখানে অনুভব করবেন। আমার সন্তান, সেই জায়গাটি আপনার মন ছুঁয়ে যাবে। আপনি খুব শীঘ্রই এক দিব্য শক্তির আশীর্বাদ পাবেন। আপনার সম্পর্কগুলোতে মাধুর্য আসবে। আপনার চিন্তাভাবনা আরও ইতিবাচক হবে এবং আপনার ভিতরের দিব্য শক্তি বাড়বে। চারপাশ থেকে সুখ আসবে। আপনার জীবনে এক নতুন সুযোগ আসছে। যদি আপনি বিশ্বাস করেন, তাহলে এই ভিডিওটি অবশ্যই শেয়ার করুন। আমি আপনাকে সমস্ত বড় সমস্যার বাইরে এনে দিচ্ছি। স্মরণ রাখুন, কষ্ট আসে যাতে আপনি ভবিষ্যতের জন্য প্রস্তুত হতে পারেন। আপনি যদি জীবনে দ্বিতীয় সুযোগ চান, তাহলে এখনই এক সুযোগ লিখে নিশ্চিত করুন। অতীতে আপনি যে ভুল করেছেন, আমি সেগুলো উপেক্ষা করছি, কারণ এখন আপনি প্রতিদিন মহান কর্ম করছেন। আপনার নিষ্ঠা ও সত মহাদেবকে সন্তুষ্ট করছে এবং তিনি আপনাকে অগণিত আশীর্বাদ দিচ্ছেন। আমি আপনাকে একটি দ্বিতীয় সুযোগ দিচ্ছি, এক বিশাল সুযোগ আপনার অপেক্ষায় রয়েছে। উঠে দাঁড়ান এবং সেটা নিজের করে নিন। হ্যাঁ, কিছু দিব্য সংকেত আপনি নিশ্চয়ই পাচ্ছেন। কিছু সংখ্যা হয়তো বারবার আপনার সামনে আসছে। এটি যদি ঘটছে, তাহলে জেনে নিন আপনার গাড়ি এখন সঠিক পথে রয়েছে। এখন আর কেউ আপনাকে থামাতে পারবে না। আপনি এখন আপনার ভাগ্যবান সময়ের দরজায় দাঁড়িয়ে আছেন। এই সপ্তাহটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। নতুন সুযোগ, নতুন আশা এবং এমন চিন্তাধারা আপনার মধ্যে আসবে যা আপনার জীবন পুরোপুরি পাল্টে দেবে। ভাগ্যবান সংখ্যা 450, এটি অবশ্যই লিখুন এই পবিত্র পরিবর্তনের জন্য। এই চিন্তাধারা আপনার জীবনে এক নতুন সূচনা আনবে। আমি আপনার বিরাট সাফল্যের পেছনে কাজ করছি। এই সপ্তাহেই আমি আপনাকে স্বপ্নে দর্শন দেব।
আমি নিজে আপনার কাছে আসব এবং আপনাকে পথ দেখাবো। আপনার স্বপ্নগুলোর প্রতি নজর দিন, কারণ আপনি এমন কিছু দেখবেন যা আপনাকে অবাক করে দেবে এবং তা শুভ হবে। যদি আপনি সত্যিই জীবনে পরিবর্তন চান, তাহলে সংখ্যা 777 লিখে জানান। আপনি এখন আপনার সোনালী সময়ের দরজায় পৌঁছে গেছেন। সুখের উৎসব শুরু হচ্ছে এবং এটি তোমার জন্য সুখের খজানা নিয়ে আসছে। আমার প্রিয় সন্তান, যদি তোমার মনে হয় যে তোমার ভালো দিনগুলো পেরিয়ে গেছে, তবে এটা তোমার সবচেয়ে বড় ভ্রান্তি। তোমার সবচেয়ে ভালো সময় এখনও আসেনি। যখন তা আসবে, তখন তুমি বুঝতে পারবে যে ভালো সময় কেবল শুরু হচ্ছে। হ্যাঁ আমার সন্তান, সময়ের সঙ্গে এগিয়ে চলাই জীবনের সার। তুমি যেসব জিনিসের জন্য আমাকে প্রার্থনা করেছ তা গ্রহণ করা হয়েছে। তুমি এখন সাফল্যের খুব কাছাকাছি আছো। জীবনে যাই ঘটুক না কেন, কখনো হার মানবে না। আমি তোমার জন্য একটি সুন্দর পরিকল্পনা তৈরি করেছি, যদিও এখনই তা তোমার সঙ্গে ভাগ করে নিতে পারছি না, কারণ আমি নিয়মের দ্বারা বাঁধা। কিন্তু আমি এটুকু বলতে পারি, আমি যতটা তোমার জন্য ভেবেছি তুমি তার চেয়েও বেশি পাবে। তুমি শুধু ইতিবাচক মনোভাব নিয়ে কাজ করে যাও। জীবন তোমাকে অনেক বড় আশীর্বাদ দিতে চলেছে আমার সন্তান। যদি তুমি অনুভব করো যে তুমি খুব দ্রুত আবেগপ্রবণ হয়ে পড়ছ, বারবার কান্না পাচ্ছে, ভয় পেও না, এটা একটি শুভ লক্ষণ। এটা ইঙ্গিত দেয় যে তুমি যেটার জন্য প্রার্থনা করছো সেটি খুব তাড়াতাড়ি বাস্তবে রূপ নেবে। যদি হঠাৎ করে মনে হয় কোনো কাজেই মন বসছে না, নতুন নতুন পরিকল্পনার দিকে মন আকৃষ্ট হচ্ছে কিন্তু কিছুই সম্পূর্ণ হচ্ছে না, তাহলে বুঝে নিও সময় এসে গেছে সবকিছু ঈশ্বরের হাতে ছেড়ে দেওয়ার। এখন সময় এসেছে তোমার সমস্ত চিন্তা ও ইচ্ছাকে মহাদেবের হাতে সমর্পণ করার। তিনি তোমার জন্য এক মহাপথ তৈরি করছেন। তার নির্দেশ অনুসরণ করো, তারপর দেখো কিভাবে প্রতিদিন তোমার জীবনে অলৌকিক কিছু ঘটবে। তুমি কি মহাদেবের প্রতি বিশ্বাস রাখো? যদি হ্যাঁ, তবে মন্তব্যে লিখো হর হর মহাদেব, এবং নিজের আত্মাকে মহাদেবের সঙ্গে সংযুক্ত করতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। তোমার জন্য নতুন সুযোগ আসছে, সমৃদ্ধি আসছে, শান্তি আসছে, ভালোবাসা ফিরে আসছে। ভগবান তোমার ভাঙা মনকে জোড়া দেবেন এবং তোমার জীবনে আবার হাসি এনে দেবেন। প্রিয় ভক্তগণ, মহাদেব কেবল ধন সম্পত্তি দেন না, তিনি জীবন চলার সঠিক পথ দেখান। তার মতে প্রকৃত সুখ আসে আত্মিক শান্তি, সন্তোষ এবং ইতিবাচক চিন্তার মাধ্যমে। নিজের কর্মে বিশ্বাস রাখো, প্রতিদিনকে নতুন সুযোগ হিসেবে দেখো এবং ঈশ্বরে অটল বিশ্বাস রাখো। মহাদেব বলছেন, ভয় পেও না, আমি তোমার সঙ্গে আছি। আমি তোমার প্রতিটি পদক্ষেপে তোমার পাশে থাকব। জয় মহাদেব।